Assalamu alaikum, this is Omar Faruk, the founder of Omur English Academy. So dear learners, আজকে আমরা শিখবো হচ্ছে কিভাবে সেন্টেন্স মেক করা যায় অথবা বাক্য তৈরি করা যায়। তো বাক্য তৈরি করার জন্য করার জন্য আমাদের লাগবে কি সাবজেক্ট লাগবে, এরপর হচ্ছে ভার্ব লাগবে, এরপর হচ্ছে অবজেক্ট লাগবে। তো সাবজেক্ট কাকে বলে? যদি ব্যক্তি বা যদি কোনো ব্যক্তি বা বস্তু দ্বারা কোনো কোনো কাজ সম্পাদিত হয় তাহলে তাকে সাবজেক্ট বলে। যেমন I do the work, আমি কাজটি করি। তো এখানে কাজটা আমার দ্বারা সম্পাদিত হয়েছে, এই জন্য I I অর্থ আমি, আইটা হচ্ছে সাবজেক্ট, do do এটা হচ্ছে ভার্ব, are the work এটা হচ্ছে কি অবজেক্ট। এরপর হচ্ছে কি he goes to market, সে বাজারে যায়। তো এখানে বাজারে যাওয়াটা তার দ্বারা সম্পাদিত হয়েছে, এই জন্য হি হি এটা হচ্ছে কি এখানে সাবজেক্ট। এরপর হচ্ছে আজকে আমরা বি ভার্ব দিয়ে প্র্যাকটিস করব। বি ভার্ব দিয়ে প্রেজেন্ট এবং পাস্ট, ফিউচার ইনডিফিনিটের অ্যাফার্মেটিভ সেন্টেন্স প্র্যাকটিস করব। এরপর হচ্ছে নেগেটিভ সেন্টেন্স প্র্যাকটিস করব। তো প্রথমে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স সেন্টেন্স প্র্যাকটিস করি। তো প্রথম হচ্ছে এগুলো হচ্ছে সাবজেক্ট, কিছু সাবজেক্ট আমরা লিখে রেখেছি। সাবজেক্ট সাধারণত বাক্যের শুরুতে বসে সাবজেক্টটা। তো আই অর্থ হচ্ছে আমি, উই অর্থ আমরা, ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা। ইউটা সিঙ্গুলার প্লুরাল উভয় ক্ষেত্রে ব্যবহার হয়। তো এরপর হচ্ছে দে অর্থ তারা, হি অর্থ সে, শি অর্থ সে, হি এটা হচ্ছে পুরুষবাচক, শি এটা হচ্ছে স্ত্রীবাচক, আর এটা অর্থ হচ্ছে ইহা, এটা বস্তু এবং বেবিদের ক্ষেত্রে ব্যবহার হয় ইট। এরপর হচ্ছে বি ভার্ব, বি ভার্বের প্রেজেন্ট টেন্স হচ্ছে এম is আর, আর বি ভার্বের পাস্ট টেন্স হচ্ছে ওয়াজ ওয়ার, আর বি ভার্বের পাস্ট পার্টিসিপল আছে সেটা হচ্ছে বিং। তো আজকে আমরা শিখবো হচ্ছে কি বি ভার্ব দিয়ে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার ইনডিফিনিটের অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তো এখানে কিছু নাউন লেখা হয়েছে এবং কিছু অ্যাডজেক্টিভ লেখা হয়েছে। তো let's practice together. So I am a student, আমি একজন ছাত্র। I am a student, আমি একজন ছাত্র। এটা হচ্ছে কি প্রেজেন্টের ক্ষেত্রে, এটা আমরা বর্তমানে একজন ছাত্র আছি আমরা। যদি আমি আমরা ভবিষ্যতে ছাত্র ছিলাম তাহলে বলতে হচ্ছে কি I was a student, আমি ভবিষ্যতে একজন কি ছিলাম, আমি পূর্বে আমি পূর্বে একজন ছাত্র ছিলাম। এরপর যদি আমি ভবিষ্যতে একজন ছাত্র হব তাহলে বলতে হবে হচ্ছে কি I will be a student, আমি ভবিষ্যতে কি হবে একজন ছাত্র হব। এরপর হচ্ছে কি I am a teacher, আমি যদি একজন বর্তমানে একজন শিক্ষক হই তাহলে বলতে পারবো কি I am a teacher, আমি একজন শিক্ষক। যদি আমি পূর্বে একজন শিক্ষক ছিলাম তাহলে বলতে হবে হচ্ছে কি I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। যদি আমরা ভবিষ্যতে শিক্ষক হব তাহলে বলতে হচ্ছে কি I will be a teacher, আমি ভবিষ্যতে একজন শিক্ষক হব। এরপর হচ্ছে এরপর যদি আমি প্র্যাকটিস করি উই দিয়ে, উইটা হচ্ছে প্লুরাল। তো যখন আমরা উইটা ব্যবহার করব তখন বাক্যের শেষে এই যে নাউনটা আছে, এটার শেষে কি হবে? এস যুক্ত হয়ে যাবে। যেমন we are teachers, আমরা শিক্ষক। যেহেতু আমরা শিক্ষক কি একজন না, আমরা বলতে অনেকজন বোঝানো হয়, এই জন্য বলতে হবে কি we are teachers, আমরা শিক্ষক। উই যদি এটা ফার্স্টে হয় তাহলে we are, we are teachers, আমরা শিক্ষক ছিলাম। যদি ভবিষ্যতের জন্য বলি we will be teachers, আমরা শিক্ষক হব, আমরা শিক্ষক হব। এরপর হচ্ছে কি, এরপর যদি ইউ দ্বারা বোঝানো হয়, ইউ, ইউ এটা হচ্ছে সিঙ্গুলার, যদি আমরা বলতাম you are, you are doctor, তুমি একজন doctor. You are a doctor, তুমি একজন ডক্টর ছিলে। You will be a doctor, তুমি একজন ভবিষ্যতে কি হবে? ডক্টর হবে, তুমি ভবিষ্যতে একজন চিকিৎসক হবে। এরপর হচ্ছে ইউটা আবার প্লুরালও হয়, যেমন ইউ অর্থ হচ্ছে তোমরা, you, you are, you are, you are আমরা কি বলতে পারি? Students, you are students. যেহেতু আমরা কি এটা হচ্ছে প্লুরালটা বুঝেছি, তো you, you are students, তোমরা ছাত্র। এরপর হচ্ছে ফার্স্ট টেন্স যদি বলি you are, you are students, তোমরা ছাত্র ছিলে। এন্ড then ফিউচারে হচ্ছে you will be, you will be students, তোমরা ছাত্র হবে। এরপর হচ্ছে কি দে, দেও সেম, দে হচ্ছে তারা। এরপর হচ্ছে হি, হি অর্থ হচ্ছে সে। এরপর আমরা বলতে পারি he is a pilot, he is a pilot, সে একজন কি বিমান চালক, সে একজন বিমান চালক। যদি সে ভবিষ্যৎ অতীতে বিমান চালক ছিল তাহলে বলতে হবে হচ্ছে কি he is, he was a pilot, তিনি কি একজন বিমান চালক ছিলেন। যদি তিনি একজন ভবিষ্যৎ বিমান চালক হবেন তাহলে বলতে পারি আমরা কি he will be a pilot, তিনি ভবিষ্যতে একজন কি হবে? বিমান চালক হবে। এরপর হচ্ছে শি এর ক্ষেত্রে সেম। এরপর হচ্ছে ইট, ইট অর্থ হচ্ছে ইহা। It is a, it is a, তিনি নির্দোষ। He is honest, তিনি সৎ। He is hungry, তিনি ক্ষুধার্ত। এরপর বলতে পারি I am hungry, আমি ক্ষুধার্ত। যদি আমি ক্ষুধার্ত হই তাহলে কীভাবে বলবো? I am hungry, আমি ক্ষুধার্ত। যদি আমি আমরা বলতে চাই আমরা কি অতীতে ক্ষুধার্ত ছিলাম, বলতে পারি I was, I was hungry, আমি ক্ষুধার্ত ছিলাম। যদি ভবিষ্যতে বলতে চাই I will be busy, I will be busy, আমি কি হব? ব্যস্ত হব। I will be honest, আমি কি হব? সৎ হব। I will be happy, আমি সুখী হব। I will be happy, আমি সুখী হব। You will be happy, তুমি সুখী হবে। এরপর হচ্ছে I will be satisfied, আমি কি হব? সন্তুষ্ট হব। I will be satisfied, আমি কি হব? সন্তুষ্ট হব। তো এভাবে আমরা অনেকগুলা নিজেরা নিজেরা প্র্যাকটিস করতে পারি নাউন দ্বারা, অনেকগুলা নিজেরা নিজেরা অনেকগুলা নাউন নোট করে, এরপর হচ্ছে অ্যাডজেক্টিভগুলো নোট করে এরপর আমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করতে পারি। ইনশাল্লাহ ডে বাই ডে আমাদের ইংলিশে কী হবে? ইমপ্রুভ হবে। তো আজকে আমরা শিখেছি কি বি ভার্ব দিয়ে প্র্যাকটিস করা, সাবজেক্ট অ্যান্ড then হচ্ছে আমাদের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট, এরপর হচ্ছে বি ভার্ব, এরপর হচ্ছে কি অবজেক্ট। তো ইনশাল্লাহ নেক্সট পার্টে আমরা শিখবো হচ্ছে বি ভার্ব দিয়ে নেগেটিভ সেন্টেন্স। আজকে।